জার্মানির তৈরি সাইবর্গ আরশোলা, যার অর্থ অর্ধেক জীবন্ত আরশোলা, অর্ধেক রোবট আরশোলার পিঠে চাপিয়ে দেওয়া হয়েছে ক্ষুদ্র আকারের ব্যাকপ্যাক এবং সেই ছবি ইতিমধ্যেই সামনে এসেছে, যার মাধ্যমে রিয়েল টাইম তথ্য সংগ্রহ করা যাবে, যার মাধ্যমে তথ্য সংগ্রহ করা যাবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, এই যে রোবট আরশোলা, সেই অর্ধেক রোবট আরশোলার পিঠে চাপিয়ে দেওয়া হয়েছে ক্ষুদ্র আকারের ব্যাকপ্যাক। দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি, অর্ধেক রোবট আরশোলার মধ্যে রয়েছে, পিঠে রয়েছে একটি ব্যাকপ্যাক। ইতিমধ্যে সেই ছবি সামনে এসেছে এবং যার মাধ্যমে তথ্য সংগ্রহ করা যাবে বলেই ইতিমধ্যেই জানানো হয়েছে। প্রকাশ্যে জার্মানির তৈরি সাইবর্গ আরশোলা। আমরা আরো বিস্তারিত জানবো প্রসঙ্গে। আমাদের সঙ্গে এই মুহূর্তে নিউজ রুম থেকে রয়েছেন প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, এই রোবট আরশোলার ঠিক কি কাজ?
দেখো, বেশ কিছুদিন আগে চীনের তরফ থেকে এরকম একাধিক অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন রোবট বা এআই রোবট তৈরি করা হয়েছিল এবং এরপরে যেটা দেখা গেল জার্মানিও কিন্তু পিছিয়ে নেই। তারা সামরিক ক্ষেত্রে তাদের যে সেনাবাহিনী এবং তাদের যে প্রযুক্তিগত কৌশল, সেই কৌশল তারা বৃদ্ধি করার জন্য এবার সাইবর্গ আরশোলা সৃষ্টি করলো, যার অর্ধেক রোবট। কি থাকছে এর মধ্যে, কিভাবে কাজ করবে এই সাইবর্গ আরশোলা, যেটা দেখো জার্মানির সেনাবাহিনীর তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে বেশ কিছু বিষয় এর মধ্যে ইনপুট করা থাকে, তার মধ্যে রিয়েল টাইম ডেটা অ্যানালাইসিস থেকে শুরু করে গোয়েন্দা অভিযানের ক্ষেত্রে নজরদারি, একাধিক বিষয় রয়েছে। বিস্তারিত যে বিষয়গুলি রয়েছে এই সাইবর্গ আরশোলার ক্ষেত্রে তার মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য হচ্ছে, এইটি একটি আরশোলা যার পিঠে একটি বিশেষভাবে ব্যাকপ্যাক ইনস্টল করা থাকছে এবং ব্যাকপ্যাকের মধ্যে লাগানো রয়েছে ক্যামেরা, একই সাথে যে ক্যামেরার মাধ্যমে রিয়েল টাইম তথ্য সংগ্রহ করা যায় বলে জানাচ্ছেন নির্মাতাকারী যে সংস্থা রয়েছেন তারা। কিভাবে কাজ করবে এই সাইবর্গ আরশোলা, যেটা সংস্থা যারা নির্মাণ করেছেন এই আরশোলাটি তারা যেটা জানাচ্ছেন যে এই আরশোলাকে সাইবর্গ আরশোলায় পরিণত করা হয়েছে। এর পিছনে যে কম্প্যাক্ট পেলোড ব্যাকপ্যাক রয়েছে সেই ব্যাকপ্যাক পুরো বিষয়টিকে নিয়ন্ত্রণ করবে এবং এই ব্যাকপ্যাকের কারণেই আরশোলা দিক নির্দেশ করা সম্ভব হবে এবং সেই দিক অনুযায়ী আরশোলা চলাফেরা করতে পারবে। এবং এই আরশোলাগুলি শুধুই যে শুধুমাত্র ব্যাকপ্যাকের মাধ্যমে ক্যামেরা ছবি সংগ্রহ করবে তা নয়, একই সাথে যেগুলি সুবিধা রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রিয়েল টাইম ডেটা সংগ্রহ, স্বল্প পরিসরে এনক্রিপ্ট করা যোগাযোগ করতে সক্ষম হবে এই সাইবর্গ আরশোলা এবং একই সাথে জৈব রোবোটিক বা স্কাউটেও তারা পরিণত হতে পারে। এই আরশোলার চলাচল কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে, যেটা নির্মাণকারী সংস্থা জানাচ্ছেন যে বৈদ্যুতিক উদ্দীপনার মাধ্যমে দূর থেকে অর্থাৎ ওয়্যারলেস সিস্টেমের মাধ্যমে এই আরশোলার চলাফেরা নিয়ন্ত্রণ করা যেতে পারে এবং আরশোলার পিছে পিঠের উপর যে ক্ষুদ্র ব্যাকপ্যাকটি রয়েছে সেই ব্যাকপ্যাকের মাধ্যমেই এই পুরো সিস্টেমটা কন্ট্রোল করা যাবে দূর নিয়ন্ত্রক বা ওয়্যারলেসের মাধ্যমে। দ্বিতীয়ত কি কি কাজ করতে পারবে এই সাইবার আরশোলা, যেটা নির্মাণকারী সংস্থা জানাচ্ছেন যে গোয়েন্দা তথ্য সংগ্রহ, খুব যেগুলি প্রাইভেট ডেটা রয়েছে গোয়েন্দাদের জন্য, সেই সমস্ত ডেটা সংগ্রহ যেমন একদিকে করবেন, একই সাথে রিয়েল টাইম নজরদারি, গোয়েন্দা অভিযান পরিচালনার কাজে ব্যবহৃত করা হতে পারে এই সাইবর্গ আরশোলাকে। একই সাথে এই যে জিপিএস সিস্টেমও ইনস্টল করা থাকছে এই সাইবর্গ আরশোলার মধ্যে, যেখান থেকে লোকেশন ট্রেস করা যেতে পারে, লোকেশন ট্র্যাক করা যেতে পারে এবং সাধারণ ড্রোন বা রোবট যে সমস্ত এলাকায় পৌঁছতে পারবে না সেই সমস্ত জায়গায় কিন্তু এই সাইবর্গ আরশোলা পৌঁছে যাবে এবং সেখানে গিয়ে যা যা ডেটা সংগ্রহ করা দরকার, যা যা ছবি সংগ্রহ করা দরকার, সেই সমস্ত কিছু সংগ্রহ করতে পারে। কারা তৈরি করলো এই সাইবর্গ আরশোলা, যেটা এবারে জানা যাচ্ছে যে জার্মান প্রতিরক্ষা সংস্থা সোয়ার্ম বায়োট্যাকটিস এই সাইবর্গ আরশোলা তৈরি করছে। সংস্থার তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে জীবন্ত পোকামাকড়ের উপর ভিত্তি করে গবেষণা করার পরে তারা এই ধরনের একটি গ্যাজেটস তৈরি করেছেন, যা জার্মানির প্রতিরক্ষা ব্যবস্থায় অনেকটা উন্নতি হবে বা সেই প্রতিরক্ষা ব্যবস্থার বিভিন্ন কাজের ক্ষেত্রে সহায়তা করবে এই সাইবর্গ আরশোলা। তবে খুব উল্লেখযোগ্যভাবে বেশ কিছু মাস আগে আমরা দেখেছিলাম চীনের তরফ থেকে ক্ষুদ্র রোবট তৈরি করা হয়েছিল, এআই রোবট তৈরি করা হয়েছিল। তারপরেই কিন্তু এবার যেটা সামনে আসছে এই জার্মানির তৈরির এই সাইবর্গ আরশোলা, যা আগামী দিনে জার্মানির যে প্রতিরক্ষা ব্যবস্থা সেই প্রতিরক্ষা খাতে অত্যন্ত উন্নতি হবে এবং প্রচুর সহায়তা করবে এই সাইবর্গ আরশোলা, এমনটাই কিন্তু বলছেন যারা নির্মাণ করেছেন এই আরশোলা, সেই নির্মাণকারী সংস্থার তরফ থেকে।
ধন্যবাদ তোমায় অরিত্র। আমরা কথা বলছিলাম আমাদের সঙ্গে নিউজ রুম থেকে ছিলেন প্রতিনিধি অরিত্র ঘোষ।